হ্যালো বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো পনেরো হাজার টাকার সেরা পাঁচটি স্মার্টফোন নিয়ে। ফোনগুলো নির্বাচনের ক্ষেত্রে আমরা প্রাধান্য দিয়েছি চিপসেট, ডিসপ্লে, ক্যামেরা এবং ব্যাটারি সেকশন। চলুন, কথা না বাড়িয়ে দেখে আসি আমাদের লিস্টের পাঁচ নম্বরের স্মার্টফোনটি। আমাদের লিস্টের পাঁচ নম্বরের স্মার্টফোনটি হচ্ছে টেকনো স্পার্ক থার্টি সি। ফোনটির ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটির অফিসিয়াল প্রাইস হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। ফোনটির ডিসপ্লে সেকশনে রয়েছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির একটি এইচডি প্লাস ডিসপ্লে, যেটির পিক্সেল ডেন্সিটি দুইশো তেষট্টি পিপিআই। ডিসপ্লে সেকশনে ফুল এইচডি প্লাস না দিয়ে কিছুটা পিছিয়ে থাকলেও হান্ড্রেড টোয়েন্টি হার্টজের রিফ্রেশ রেট দিয়ে সেটিকে পুষিয়ে নিতে চেষ্টা করেছে টেকনো। পারফরমেন্স সেকশনে অ্যান্ড্রয়েড ফোরটিন অপারেটিং সিস্টেমের সাথে একটি মাঝারি মানের MediaTek Helio G eighty one chipset দেওয়া হয়েছে, যেটি দিয়ে হেভি গেম খেলা না গেলেও লাইট বা মিডিয়াম ওয়েটের গেমিং করা যাবে। এছাড়া অক্টাকোর সিপিইউ এর সাথে জিপিইউ হিসেবে থাকছে মালি জি ফিফটি টু এমসি টু। ফোনটির মেইন ক্যামেরা হিসাবে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল, তবে সেলফিতে খানিকটা পিছিয়ে থাকছে, কারণ মাত্র এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা দেওয়া হয়েছে ফোনটিতে। স্টেরিও স্পিকারের সাথে ব্যাটারি সেকশনে রয়েছে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি এবং এইটিন ওয়াটের চার্জার। তিনটি কালারে ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের অফিসিয়াল ফোনটির দাম পূর্বেই বলেছি তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা টেকনো স্পার্ক থার্টি সি এর সেলফি ক্যামেরা নিয়ে সন্তুষ্ট হতে পারেনি, তাদের জন্য আমাদের লিস্টের চার নম্বর স্মার্টফোনটি হচ্ছে রেডমি ফোরটিন সি। ফোনটির কনফিগারেশন পাঁচ নম্বরে থাকা টেকনো স্পার্ক থার্টি সি এর অলমোস্ট সেম, শুধু সেলফি ক্যামেরা এবং ব্যাটারি সেকশনে কিছুটা এগিয়ে থাকছে। সেলফি ক্যামেরা হিসাবে ফোনটিতে থাকছে থার্টিন মেগাপিক্সেল এবং ব্যাটারিতে থাকছে পাঁচ হাজার একশো ষাট মিলিঅ্যাম্পিয়ার। ফোনটির ছয় একশো আঠাশ জিবি এর অফিসিয়াল প্রাইস পনেরো হাজার টাকা। সুতরাং ভেবে দেখতে পারেন, এক হাজার টাকা বাড়িয়ে কিছুটা বেটার সেলফি ক্যামেরা এবং ব্যাটারি নেবেন, না এইটি মেগাপিক্সেলের সেলফি ও পাঁচ হাজার মিলি এম্পিয়ার আওয়ারের ব্যাটারিতেই চলবে। এই দুইটি নিয়ে ভেবে ভেবে মাথার চুল ছিঁড়তে হবে না, কারণ এর চেয়ে বেস্ট অপশনের ফোন হচ্ছে আমাদের লিস্টে থাকা তিন নম্বর স্মার্টফোনটি। হ্যাঁ বন্ধুরা, আমাদের লিস্টে থাকা তিন নম্বর স্মার্টফোনটি হচ্ছে Samsung M fourteen four G. ফোনটির চার চৌষট্টি জিবি এর আনঅফিসিয়াল প্রাইস হচ্ছে তেরো হাজার থেকে সাড়ে তেরো হাজার টাকা। তবে হ্যাঁ বন্ধুরা, পূর্বেই বলে নিচ্ছি, এই ফোনটি আনঅফিসিয়াল ফোন, তাই ফোনের বক্সে কোনো অ্যাডাপ্টার থাকবে না। আরেকটি জায়গায় ফোনটি কিছুটা পিছিয়ে থাকছে, সেটা হচ্ছে চার জিবি র্যাম এবং চৌষট্টি জিবি রোম।
তবে ফোনটির বাকি সব কনফিগারেশন পূর্বের দুটি ফোন থেকে এগিয়ে থাকছে। যেমন ডিসপ্লে সেকশনে ফোনটিতে থাকছে চৌ সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির একটি full H D plus display, chipset হিসেবে Qualcomm Snapdragon six eighty chipset, সাথে অক্টাকোর সিপিইউ এবং অ্যাড্রিনো সিক্স টেন জিপিইউ। এছাড়া পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরার সাথে ব্যাকে ট্রিপল ক্যামেরা সেটআপের সাথে থাকছে সেলফি হিসাবে থার্টিন মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। লং লাস্টিংয়ের জন্য এবং বাসার বয়োজ্যেষ্ঠদের জন্য এটা একটা বেস্ট চয়েস হতে পারে। ওকে, যারা র্যাম রোমের প্যারা নিতে চান না, সাথে একটু পাওয়ারফুল চিপসেট এবং ফাস্ট চার্জার চান, তাদের জন্য আমাদের লিস্টের দুই নম্বর ফোনটি হলো অনার এক্স সিক্স বি। ফোনটির ছয় একশো আঠাশ জিবি এর অফিসিয়াল প্রাইস বর্তমানে পনেরো হাজার টাকা। ফোনটির ডিসপ্লে সেকশনে কিছুটা কনসিডার করতে হতে পারে, কারণ ডিসপ্লেতে পাবেন five six five six point five six inch এর H D plus T F T L C D display, যেটির রিফ্রেশ রেট নাইনটি হার্টজ। কিন্তু পারফরমেন্স সেকশনে থাকছে মিডিয়াটেক হেলিও জি এইটটি ফাইভের একটি ভালো চিপসেট, যেটা দিয়ে ডে টু ডে টাস্কের পাশাপাশি গেমিংও করা যাবে। চিপসেটটি টুয়েলভ ন্যানোমিটার ফেব্রিকেশনে বিল্ড করা, সাথে অক্টাকোর সিপিইউ এবং মালি জি ফিফটি টু এমসি টু এর সিপিইউ। ক্যামেরা সেকশনে মেইন শুটার হিসেবে থাকছে ফিফটি মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, তবে সেলফি ক্যামেরাতে কিছুটা হতাশ হতে হবে, কারণ মাত্র ফাইভ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরাতেই সন্তুষ্ট থাকতে হবে। ব্যাটারি এবং অ্যাডাপ্টার সেকশন আপনাকে হতাশ করবে না, কারণ ফোনটিতে আছে পাঁচ হাজার দুইশো মিলিঅ্যাম্পিয়ার আওয়ারের একটি বেশ বড় ব্যাটারি, সাথে থার্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার, যেটি দিয়ে প্রথম বিশ মিনিটেই একত্রিশ পার্সেন্ট চার্জ হয়ে যাবে। ফাইনালি আমাদের লিস্টে এক নম্বর ফোনটি নিয়ে এখন কথা বলবো, যেটি একটি ফাইভ জি ফোন। লিস্টের বাকি ফোনগুলো কিন্তু ফোর জি ফোন ছিল। ফোনটি হচ্ছে OnePlus Nord N thirty S E. ফোনটি একটি অফিসিয়াল ফোন, যেটির চার একশো আঠাশ জিবি এর দাম পনেরো হাজার থেকে কিছুটা বেশি, সাড়ে ষোলো থেকে সতেরো হাজার টাকা। ফোনটিতে থাকছে সিক্স পয়েন্ট সেভেন টু ইঞ্চি এর একটি ফুল এইচডি প্লাসের আইপিএস ডিসপ্লে, তাই গ্রিন লাইনের ভয় নাই। MediaTek Dimensity six zero two zero এর একটি চিপসেট, যেটি সেভেন ন্যানোমিটার ফ্যাব্রিকেশনে বিল্ড করা। এছাড়াও অক্টাকোর সিপিইউ এর সাথে মালি জি ফিফটি সেভেন এমসি টু এর জিপিইউ। ফিফটি মেগাপিক্সেলের মেইন ক্যামেরার সাথে এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, সাথে স্টেরিও স্পিকারের সুবিধা। ব্যাটারি সেকশনে রয়েছে পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারির সাথে থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার, যেটি দিয়ে তিরিশ মিনিটেই ফিফটি ওয়ান পার্সেন্ট পর্যন্ত চার্জ হয়ে যাবে। ফোনটির একটি ল্যাকিংস হচ্ছে, সেটি হলো চার জিবি র্যাম। এইটুকু যদি কনসিডার করতে পারেন, তাহলে ওভারঅল এটি বেস্ট ডিল হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। এখন আপনাদের মতে এই প্রাইসে বেস্ট ফোন কোনটি, সেটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।